Squid Game এমন একটি সিরিজ যা বিশ্বব্যাপী তোলপাড় সৃষ্টি করেছে। দুই হাজার একুশ সালে মুক্তির পর সিজন ওয়ান নেটফ্লিক্সের ইতিহাসে সর্বাধিক দেখা শো হয়ে উঠেছে। আর এখন সিজন টু মুক্তির পর প্রশ্ন উঠছে, এই সিজনটি কত টাকা আয় করেছে। আসুন আজকের ভিডিওতে আমরা Squid Game season two এর আয়ের সম্ভাবনা, এর প্রভাব এবং ভবিষ্যৎ প্রত্যাশা নিয়ে জানব। প্রথম সিজনের সাফল্য ছিল অভূতপূর্ব। নেটফ্লিক্সের মতে Squid Game প্রথম আঠাশ দিনে ওয়ান পয়েন্ট সিক্স বিলিয়ন ঘন্টারও বেশি দেখা হয়েছিল। এই সাফল্যের ফলে নেটফ্লিক্সের আনুমানিক নয়শো মিলিয়ন ডলার মুনাফা অর্জন করেছিল। এছাড়া স্কুইড গেমের জনপ্রিয়তা বিশ্বব্যাপী সংস্কৃতিতে প্রভাব ফেলেছিল, যা বিভিন্ন পণ্য সামগ্রী, মেম এবং অন্যান্য মিডিয়া ফর্মে প্রতিফলিত হয়েছে। তো চলুন জেনে নেই সিজন টু এর আয়ের সম্ভাবনা কীরকম হতে পারে। সিজন টু মুক্তির পর এর আয়ের সম্ভাবনা নিয়ে বিভিন্ন অনুমান করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে সিজন টু এর আয় সিজন ওয়ানের থেকেও বেশি হতে পারে। এর কারণ বড় বাজেট। সিজন টু এর প্রোডাকশনে নেটফ্লিক্স আরও বেশি বিনিয়োগ করেছে, যা ভিজুয়াল এবং গল্পের মান উন্নত করেছে। সিজন ওয়ানের সাফল্যের পর সিজন টু আরও বেশি দর্শকদের আকর্ষণ করেছে, যা বিক্রয় থেকে উল্লেখযোগ্য আয় এনে দিয়েছে। সিজন টু এর জনপ্রিয়তা বিভিন্ন স্পিন অফ শো, গেমস এবং লাইসেন্স পণ্য তৈরিতে সহায়তা করছে, যা অতিরিক্ত আয়ের উৎস। সর্বমোট সিজন টু নেটফ্লিক্সের জন্য আনতে পারে আনুমানিক one point five billion dollar. Season two এর মুক্তির পর এটি বিশ্বব্যাপী আরও বেশি আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছে। নতুন চরিত্র, চমৎকার গেমস এবং গভীর গল্পের কারণে দর্শকরা মুগ্ধ হয়েছে। এছাড়া সিজন টু এর সাফল্য নেটফ্লিক্সের অন্যান্য প্রজেক্টেও প্রভাব ফেলেছে, যা তাদের সামগ্রিক আয় এবং জনপ্রিয়তা বাড়িয়েছে। Squid Game season two এর আয় এবং প্রভাব সত্যি চমৎকার। তবে সঠিক আয়ের পরিসংখ্যান প্রকাশিত না হয় আমরা আনুমানিক অনুমান করতে পারি যে এটি নেটফ্লিক্সের জন্য একটি বিশাল সাফল্য। আপনার কি মনে হয় সিজন টু এর আয় কত হতে পারে? নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।